জল ছুটছে, আপনি সেই ছবি দেখতে পাচ্ছেন।
জল কামান চার্জ শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি উত্তেজিত হয়ে এখানে পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড, এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড নিয়ে যাওয়া, পুলিশের ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের যে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে রীতিমতো জল কামান চার্জ শুরু হয়েছে এবং জল কামান চার্জ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো স্বাভাবিকভাবে রীতিমতো এই মুহূর্তে হাওড়া ব্রিজ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন দিক থেকে মিছিল করে চলে এসেছেন সবাই হাওড়া ব্রিজে এবং তারা প্রথমে যে ব্যারিকেড সেইটা তারা ঠেলার চেষ্টা করেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। পুলিশ জল কামান চার্জ করে, এখানে শাঁখ বাজানো শুরু হয়। সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।